অবশেষে চূড়ান্ত হলো বাংলাদেশ ভারত ম্যাচের ভেন্যু ও সময়সূচি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশ দল নিজেদের দ্বিতীয় ও শেষ প্রস্তুতি ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে। অবশেষে ম্যাচটির ভেন্যু ও সময় চূড়ান্ত হলো। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে প্রতিবেশী দুই দেশের ম্যাচটি। বিশ্বকাপের উদ্বোধনী দিন তথা পহেলা জুন প্রস্তুতি ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়। নাগরিক টিভিতে সরাসরি দেখা যাবে খেলাটি। এই ম্যাচ দিয়েই যাত্রা শুরু করবে বিশ্বকাপের জন্য নির্মিত নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়াম। বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের একটি ম্যাচ আছে এই ভেন্যুতে। দশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মাঠে লড়বে টাইগাররা। এছাড়া মোট আটটি ম্যাচ আয়োজন করবে এই ভেন্যু। ভারত ছাড়াও বাংলাদেশের জন্য প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। সেই ম্যাচের ভেন্যু ও সময় অবশ্য আগেই প্রকাশ করা হয়। আইসিসির প্রকাশিত প্রস্তুতি ম্যাচের সূচি অনুযায়ী আঠাশ মে টেক্সাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় ও স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় শুরু হবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচটি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।